শিক্ষায় বারবার যে সিদ্ধান্ত পরিবর্তন করা হচ্ছে, তাতে কি শিক্ষার মান কখনো ভালো হয়? আপনি কি মনে করেন? একটার পর একটা সিদ্ধান্ত পরিবর্তন হচ্ছে, এতে শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবকরা থাকেন উৎকণ্ঠায়। এতে শিক্ষার মান কখনো ভালো হবে? আপনি কি মনে করেন? আমরা বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে জানতে পেরেছি যে আমাদের গ্রীষ্মকালীন যে ছুটি সেটি কমানো হবে। বেশ ভালো কথা, কিন্তু আমরা এর দ্বিধাবোধ করছি না, আমরা সাধুবাদ জানাচ্ছি, সমস্যা নেই। কিন্তু আপনি যে বারবার সিদ্ধান্ত পরিবর্তন করছেন, যে কোনো একটি কাজ করতে হয় সেটা কর্ম পরিকল্পনা থাকবে। আসলে কি আপনি কোনো কর্ম পরিকল্পনা করে এই কাজগুলো করছেন? হঠাৎ করে এক একটি নীতিমালা করছেন। এই নীতিমালা করার ফলে শিক্ষা অঙ্গন আসলে কি হচ্ছে? যেমন শিক্ষার্থী ক্ষতিগ্রস্ত হচ্ছে, শিক্ষক ক্ষতিগ্রস্ত হচ্ছে, অভিভাবক ক্ষতিগ্রস্ত হচ্ছে। বারবার যে সিদ্ধান্ত পরিবর্তন করার ফলে এক একটি সিদ্ধান্তের উপর কিন্তু মানুষ নির্ভর থাকে। যে আপনি এর আগে যে সিদ্ধান্ত ছিল গ্রীষ্মকালীন যে ছুটিটি ছিল, এটি আবার হঠাৎ করে আমরা দেখতে পাচ্ছি যে এক সপ্তাহ কমানো হবে। কিন্তু হঠাৎ করে যে কমানো হচ্ছে, কিন্তু আমাদের আপনি সবই কমান ঠিক আছে, কিন্তু আমাদের জীবন বৈষম্য, আমাদের যে বেতন বৈষম্য যেটা রয়েছে সেটা পরিবর্তন করুন। আমাদের কোনো আপত্তি নেই। আপনি আমাদের ছুটির প্রয়োজন নেই, আপনি আমাদের শুক্রবার কেন আর শনিবার নেই, আপনি সারা বছর 365 দিন আপনি শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখুন। এতে শিক্ষকদের কোনো অভিযোগ নেই। কিন্তু অভিযোগ একটা জায়গায়, আমাদের জীবন মান পরিবর্তন করুন, আমাদের বৈষম্য নিরসন করুন। 25% উৎসব ভাতা, তাও কিন্তু আমরা অনেক শিক্ষক আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন মিডিয়া অথবা বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে আমরা জানতে পাচ্ছি, সোশ্যাল মিডিয়ার কল্যাণে আমরা জানতে পেরেছি অনেক শিক্ষক কিন্তু সেই 20% উৎসব ভাতা তুলতে পারেনি। মাননীয় শিক্ষামন্ত্রী, আপনাকে আমরা বারবার অনুরোধ করেছি, আমাদের দাবি দেওয়া পূরণ করুন। আপনি আমাদের একটি ছাতা, আপনি আমাদের একটি গাছ, আপনি আমাদের অভিভাবক, আপনি আমাদের যে জীবন মান সেটি উন্নয়ন করুন। সরকারি এবং বেসরকারি যে বৈষম্য রয়েছে সেটি নিরসন করুন। আশা করি আপনি আমাদের যে বৈষম্য রয়েছে সেই বৈষম্যটি দূর করবেন। আপনার দিকে চেয়ে আছে 5 লক্ষ শিক্ষক সমাজ, চাতক পাখির মতো চেয়ে আছে।
আপনি আমাদের কখন সেই বৈষম্য গুছাবেন? মাননীয় শিক্ষামন্ত্রী, আপনি যা বলবেন সেটা আমরা মেনে নেব। আপনি যদি বলেন সকাল মানে 24 ঘন্টা সার্ভিস, আমরা 24 ঘন্টা সার্ভিস দিতে প্রস্তুত, কিন্তু আপনি আমাদের জীবন মান উন্নয়ন করুন। শিক্ষকদেরকে ভালোবাসুন। শিক্ষকদেরকে ভালোবাসলে আপনার চাওয়া শিক্ষকদের চাওয়া, আপনি যেটা চাবেন সেটি আমরা আপনার হয়ে আমরা কাজ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।